আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শামুকের নৌকা নিয়ে যাচ্ছি। আমরা কিন্তু শামুকের নৌকায় করে নৌকা লোড পয়েন্টে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের শামুকের নৌকা যাচ্ছে। আপনারা যারা বিশ্বাস করতে চান না, আমরা কিন্তু সরাসরি আমাদের কাঙ্ক্ষিত যে শামুক, এই যে শামুকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু আপনার যারা হাঁস খামারি যারা আছেন তাদের জন্য কিন্তু আমরা এই শামুকগুলো নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর শামুক স্তরে করে পড়ে আছে এবং কি সুন্দর শামুক দেখতে পাচ্ছেন, হাঁটি চলা করে এই বড় বড় শামুক রয়েছে। এই কাঙ্ক্ষিত শামুকগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন যারা হাঁস খামারি আছেন। এবং অবশ্যই আপনারা প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। বারবার আমি বলি যে সুপ্রিয় দর্শক, আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সজীব শামুকের আড়ত দীর্ঘ পাঁচ বছর ধরে সুনামের সহিত আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে। তো কিছু প্রতারক চক্র আমাদের ছবি এবং ভিডিও ব্যবহার করে কাটছাট করে অনেক মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করে নেয়। তো এই প্রতারক চক্র থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। অবশ্যই আপনারা প্রথমে যখন টাকা দিবেন তার নাম, ঠিকানা সবকিছু যাচাই বাছাই করে তারপরে কিন্তু নেবেন। আপনারা যারা বুকিং দিয়ে থাকেন তারা কিন্তু এই প্রতারক চক্র নাম ঠিকানা কিছুই বলতে পারেন না, যার কারণে বড় ধরনের একটা এটা সমস্যা। তো এই মুহূর্তে আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা অবশ্যই টাকা যদি আমাদেরকে দিয়ে থাকেন আপনার টাকা মার যাবে না। সজীব শামুকের আড়ত হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা জানেন দীর্ঘদিন ধরে সুনামের সহিত আপনাদের সাথে চলাফেরা করতেছি এবং সার্ভিস দিয়ে আসতেছি। ইনশাল্লাহ সামনে আগামীতে আরো ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমরা গুণে মানে এবং বিশ্বস্ততায় বিশ্বাস রাখি আমরা, কারণ আমাদের এটাই হচ্ছে মেন প্রতিষ্ঠান। এই যে ছোট ভাই সাগর, সে কিন্তু আমাদের শামুকের নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু এই যে আপনারা দালাল চক্রর কাছ থেকে শামুক নেবেন, কিন্তু আমাদের কাছে সরাসরি নৌকায় থেকে শামুক নেবেন। এটা কিন্তু আমাদের সরাসরি নৌকায়, আমাদের গ্রামের নৌকা, আমাদেরই পাড়ার নৌকা। ছোট ভাই সাগর সারা রাত শামুক ধরে এসে এখন কিন্তু এই কাঙ্ক্ষিত যে শামুকের আড়তটা, সেই আড়তে কিন্তু আমরা যাচ্ছি। তো ধুক ধুক করে নৌকা চলতেছে চলন বিলের পান কেন্দ্রে। এই যে আমি দেখাই Chalanbil, এটাই সেই কাঙ্ক্ষিত আপনাদের Chalanbil. এবং এই Chalanbil থেকেই কিন্তু প্রতিদিন দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার বস্তার মতো শামুক উঠে। এই যে আমি দেখাই তার জিনিস।
চলনবিল আর চলনবিল, চারিদিকে থই থই পানি। এই পানিতেই কিন্তু এই পাশে শামুক ওঠে না, এই পাশে যেহেতু হাওজা এবং কাঁকড়া প্রচুর পরিমাণে থাকে, যার কারণে এই পাশে শামুক ওঠে না। এই পাশে শামুক উঠছে যে এই আমাদের এই বিল, এই মোড়ার যে মাঝখান থেকে কিন্তু এটা পাকা রাস্তা চলে গেছে, এই রাস্তার এপাশে কিন্তু শামুক ওঠে। এখানে প্রচুর পরিমাণে শামুক ওঠে, সারা রাত এখানে শামুক ধরা হয়, আপনারা হয়তো জানেন। সরাসরি কিন্তু আমি বিলের মাঝখান থেকে এখন আছি, আমি একটু দেখার চেষ্টা করব। এই যে এটা কিন্তু বিল, এই যে সেই আপনাদের সবুজ হাসান ভাই। তো আমরা কিন্তু সরাসরি শামুকের নৌকার কিন্তু আছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সবসময় বলি যে ভাই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর শামুক কিনেন। এই যে শামুক, আমরা কিন্তু খুব যত্ন এবং সুনামের সাথে আপনাদেরকে কিন্তু বাছাই বাছাই সার্ভিস দিয়ে আসি। তো এই শামুকগুলো কিভাবে ধরে, এই যে আমি এই জালটা দেখাই, এই জালটাই কিন্তু দিয়ে শামুক ধরা হয়। তো দেখেন লম্বায় কিন্তু প্রায় আট থেকে তেরো হাত। এই জালটা কিন্তু পানিতে ফালায় দিয়ে এই যে রশি যে আছে, যে দড়ি, এই দড়ি দিয়ে কিন্তু টান দেওয়া হয়, আপনারা হয়তো জানেন। আমি একটু ভালোভাবে যদি আপনাদেরকে এই জাল দেখেন কত বড় জাল, এই যে এই যে জাল, এই যে জাল, জাল চলে গেছে। তবে দর্শক, আপনাদের একদিন আমি সরাসরি জাল কিভাবে টান দেয় সেই ভিডিওটা আমি আপনাদেরকে একদিন দেখানোর চেষ্টা করব। তো এই জালটা দিয়েই হচ্ছে শামুক হচ্ছে ধরা হয়, এবং এই জালে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়। এই জালটায় যখন এই যে কান্দায় তোলা হয়, শামুক যদি এক বস্তা দেড় বস্তা করে ওঠে তখন কিন্তু কষ্ট হয়। এই জালটা তোলার পরে এই শামুকগুলো থাকে, প্রচুর ময়লা থাকে, ময়লা কিন্তু দেখেন ময়লা নাই, নাই বললেই চলে। আগে যেমন ময়লা ছিল এখন কিন্তু ময়লা নাই। এই ময়লাগুলো কিন্তু এখন বাছাই করে দেয়, ধানের মোটা থাকে, ধানের মোটা থাকার কারণে। তবে কাদা নাই দর্শক, দেখছেন কাদা নাই। এই যে অনেকে জিজ্ঞেস করেন যে কাদা আছে কিনা, না কাদা নাই, আপনি কোথাও কাদা খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, যেহেতু আপনার হচ্ছে শামুক মাটির জিনিস, কাদা খায়, এটার মুখে যে কাদাটা ওইটা আপনার বস্তায় লোড করার পর যখন আপনি কাটবেন ওই কাদাটা থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। কারণ ওই কাদাটা যদি না থাকে আপনি হচ্ছে এই শামুকগুলো জীবিত রাখতে পারবেন। এই দেখেন চলন বিলের ভিউটা আপনাকে একটু দেখাই। এই সেই চলন বিলের ভাসমান বাড়িঘর, চারিদিকে অথৈ পানি, মাঝখানে এক টুকরো গ্রাম। এই গ্রামেই কিন্তু সেই বিখ্যাত ডক্টর জন্মগ্রহণ করেছে এবং সেই সাথে কিন্তু এই গ্রামে একটা এমপি ছিল, সে বর্তমানে এখন নাই, সে নানান কাহিনী, ওটা আমরা না বললে না। তো এই যে আমাদের ছোট ভাই সাগর, সে কিন্তু আমাদের নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছে সেই শামুকের আড়তে। এই যে আমাদের আমরা আমরা কিন্তু আর একটু কিছু দূর গেলেই শামুকের যে আড়ত, সেই আড়তে কিন্তু আমরা পৌঁছে যাব। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অন্য কোনো কিন্তু আমাদের নাম্বার নাই, আমাদের শুধু একটি নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কাঙ্ক্ষিত যে শামুকগুলো, এই শামুকগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই যে সেই শামুক, এই যে দেখতে পাচ্ছেন, এই শামুকগুলো আপনারা যদি হাঁসে খাওয়ান, হাঁস আপনার যেগুলো হাঁস ডিম আসতে দেরি হচ্ছে, এইগুলো হাঁস কিন্তু সাথে সাথে ডিম দিবে। এক সপ্তাহের ভিতরে আপনি শামুক খাওয়াইলে রেজাল্ট পেয়ে যাবেন। এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই যে হাঁস খামারিরা আপনারা শামুক কেন খাওয়াবেন? কেন খাওয়াবেন শামুক? আমি বলি, যেহেতু বর্তমানে ফিডের অতিরিক্ত দাম এবং এই ফিড খাওয়াইয়ে হাঁস পালন করে কিন্তু লাভবান হওয়া কিন্তু সম্ভব নয়। এই জন্যই আপনারা শামুক খাওয়াবেন। সেই সাথে শামুকে প্রচুর পরিমাণে কিন্তু থাকে, ক্যালসিয়াম থাকে, তারপরে ফ্যাটি অ্যাসিড থাকে, এগুলো হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সেই সাথে হাঁসের যে ডিম আছে, এই ডিমগুলো কিন্তু বড় সাইজ হয় এবং হাঁসের ডিমের যে খোসাগুলো, এই খোসাগুলো কিন্তু শামুক খাওয়াইলে শক্ত হয়। যেটা আপনার ওষুধ দিয়ে শক্ত করা লাগে, সেই জিনিসটা কিন্তু আপনার ন্যাচারালি শামুক খাওয়াইলে হয়ে যায়। তো এই তো আমরা চলে যাচ্ছি, যে আমাদের সামনে আর একটি নৌকা আছে, আমরা কাঙ্ক্ষিত সেই শামুকের আড়তে চলে যাচ্ছি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে শামুক, সেই কাঙ্ক্ষিত আপনাদের সেই শামুকগুলো। সুপ্রিয় দর্শক, অবশ্যই চলনবিল কৃষিচিত্র এবং চলনবিল এগ্রো, এই দুইটা ইউটিউব চ্যানেল আমার, আপনারা পাশে থাকবেন। এবং সেই সাথে চলনবিল এগ্রো এবং চলনবিল কৃষিচিত্র বিশ্বাস করে আপনাদের সাহায্য সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে চ্যানেল দুটো এগিয়ে যাচ্ছে। এবং আমরা জানি যে সুনামের সহিত আপনাদেরকে আমরা সার্ভিস দিয়ে আসতেছি। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে বন্ধুরা, আপনারা যারা শামুক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজ আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। চলে আসবো নতুন আরো একটি ভিডিও নিয়ে, এবং সেই সাথে আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে বলবেন, আমরা সেই বিষয় নিয়ে ভিডিও করব। এই যে চলন বিলের ভিউ আপনাদেরকে একটু দেখাই। এবং যারা সরাসরি এসে নিয়ে যেতে চাচ্ছেন তারাও এসে নিয়ে যেতে পারবেন। শামুকের বস্তা এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, এবং সেই সাথে শামুকের যে দাম নির্ধারণ করা হয়েছে, শামুকের দাম একটু কমেছে, আপনার হচ্ছে দুইশো তিরিশ টাকা করে আমরা নির্ধারণ করেছি শামুকের দাম। এই যে আপনার চলন বিলের হাঁস খামারগুলো দেখতে পাচ্ছেন। আর
সামনে কিন্তু হচ্ছে যে শামুকের আড়ত।
আচ্ছা, আপনাদেরকে একটু শামুকের আড়ত।